বন্ধুরা, চলে এলাম নতুন একটি পর্ব নিয়ে, হাল্কের মজার ধাঁধা ধারাবাহিক পর্ব। তো চলো শুরু করা যাক।
কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়? ব্ল্যাকবোর্ড। বাহ দাদা, সঠিক উত্তরের জন্য করতালি।
কোন জিনিস শুধু খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া যায় না?
প্লেট বা থালা।
বাহ দাদি বাহ, সঠিক উত্তর। কোন জিনিস কাটলে বাড়ে?
সঠিক উত্তর হলো পুকুর, যেহেতু পুকুর খনন করলে বাড়ে।
তুমি একদম সঠিক।
এমন কি আছে যা আপনার কিন্তু অন্যরা আপনার চেয়ে বেশি ব্যবহার করে?
আপনার নাম।
সঠিক উত্তর।
কোন ফুলে গন্ধ নেই কিন্তু সবাই খায়?
ফুলকপি।
বাহ দাদা, একবারে সঠিক।
বন্ধুরা, এবার তোমাদের পালা। এর নামের তিনটি অক্ষর আছে, এটি জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে। বলো তো কি? উত্তর কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরবর্তী পর্বের জন্য একটি লাইক।